আজ আমরা চলে এসেছি ভারতের তেলেঙ্গানা রাজ্যের অন্তর্গত হায়দ্রাবাদের একটি প্রাচীন মসজিদ ও সৌধ চারমিনারের সামনে। আর এই জায়গা থেকেই কিন্তু চারমিনার বাজার বা মার্কেট শুরু হয়ে যাচ্ছে, প্রচুর দোকানপাট। তো চলুন, চারমিনারের সামনে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনের দিক থেকে দুটো স্তম্ভ দেখা যাচ্ছে, মনে হচ্ছে দুটো স্তম্ভের ওপরে যেন চারমিনারটা দাঁড়িয়ে আছে, কিন্তু তা নয়, পিছন দিকে আরও দুটো স্তম্ভ রয়েছে। মোট চারটি স্তম্ভের ওপরে এই চারমিনার তৈরি হয়েছে। আর চারমিনারের চারপাশে কিন্তু প্রচুর দোকানপাট, আপনারা খুব কম দামে জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করতে পারবেন। জামা কাপড় থেকে শুরু করে নানান রকমের রেশমি চুড়ি ও ইমিটেশনের জিনিসপত্র, নানান রকমের জুতো, এমনকি আতর এই মার্কেটে খুবই বিখ্যাত। আর এইখানে কিন্তু আশেপাশে বেশ অনেকগুলো মুক্তোর দোকান দেখলাম। আপনারা তো জানেনই হায়দ্রাবাদের মুক্তো বিখ্যাত, কিনলে এখান থেকে কিনতে পারেন। আর এছাড়াও এই চত্বরে কিন্তু বেশ কিছু খাবার দাবারের দোকানও চোখে পড়লো, যেমন বিরিয়ানি, কাবাবের দোকান তো প্রচুর ছিল। এছাড়াও ইরানি চা এবং বেকারি বিস্কুট বা ওসমানিয়া বিস্কুটও আপনারা এই জায়গা থেকে কিনে নিতে পারেন। দেখুন, এবার আবারও আমি চারমিনারের সামনেটা আপনাদের কাছে তুলে ধরছি। চারটি মিনারের সমন্বয়ে তৈরি এই চারমিনার। চার আর মিনার দুটো উর্দু শব্দ নিয়ে এই চারমিনারের নামকরণ করা হয়েছিল। চলুন বন্ধুরা, এবার টিকিট কেটে নিয়ে চারমিনারের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। 15 বছরের নিচে কোনো টিকিট লাগবে না, মাত্র 5 টাকা দিয়ে টিকিট কেটে আমরা চারমিনারের ভিতরে চলে এসেছি। ক্যামেরার জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। দেখুন, চারমিনারের একদম তলা থেকে ওপরের গম্বুজাকৃতি অংশটা কত সুন্দর লাগছিল। আর চারমিনারের চারপাশটাও আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। চারটি স্তম্ভের ফাঁকে ফাঁকে চারটে বড় বড় দরজা করা রয়েছে দেখুন। আর এই চারমিনার কিন্তু সপ্তাহে প্রতিদিনই সকাল 9টা থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। আর বাইরে লাট বাজারে কিন্তু এই সময় বেশ জমজমাট ভিড়ভাট্টা এবং মানুষজন কেনাকাটায় ব্যস্ত থাকে। চারমিনারের একদম ওপর পর্যন্ত ওঠার জন্য ঠিক এই রকম 149টা প্যাঁচানো সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলোর উচ্চতাও যেমন বেশি ছিল, তেমন চওড়াতেও কিন্তু খুব একটা বড়সড় ছিল না। একজন উঠতে গেলে কিন্তু আর একজন পাশ দিয়ে যাওয়া আসা করা যাচ্ছিল না, আর উঠতে গিয়ে বেশ কষ্টও লাগছিল। তাই বলবো যারা বয়স্ক মানুষ বা যাদের হাঁটুর সমস্যা রয়েছে তারা যেন কখনোই উঠতে যাবেন না। পুরাতন হায়দ্রাবাদের মুসি নদীর তীরে 1591 খ্রিস্টাব্দে মোহাম্মদ কুলি কুতুব শাহ এই চারমিনারের নির্মাণ করেন। শোনা যায় তিনি নাকি মক্কা থেকে ইট আনিয়েছিলেন এই চারমিনার নির্মাণের জন্য।
তো যাই হোক, আমরা সিঁড়ি ভেঙে প্রথম যে তলাটা ছিল সেই তলায় চলে এসেছি, আপনাদেরকে ঘুরে দেখাবো। এই তলা থেকে কিন্তু যে কারুকার্যগুলো রয়েছে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এর ওপরে একটি মসজিদ রয়েছে, তো আমাদেরকে ওপর পর্যন্ত যেতে দেওয়া হয়নি। আর আমরা যেই সময় গিয়েছিলাম ওই সময় কিন্তু চারমিনারের কাজ চলছিল। আর আমি একদম নিচে থেকে যে গম্বুজাকৃতি অংশটা দেখাচ্ছিলাম, সেই গম্বুজাকৃতি অংশটা এই কাছ থেকে কত সুন্দর দেখতে লাগছে এবং কত কারুকার্য করা রয়েছে। আর ওপর থেকে আমি নিচের পরিবেশটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, নিচে লাদ বাজারে কিন্তু খুব ভিড়ভাট্টা জমে আছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। চারমিনার থেকে নেমে পাশেই রয়েছে মক্কা মসজিদ। আমরা এবার সেই মক্কা মসজিদে চলে যাব আর মসজিদ ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। চারমিনার মার্কেটে কেনাকাটা করে ক্লান্ত হয়ে সকলে কিন্তু এখানে এসেই বিশ্রাম নিচ্ছিল। আর মক্কা মসজিদের সামনে দেখুন এই জলাশয়টা রয়েছে, জলাশয়ের জলটা কিন্তু একদম সবুজ। আর এই মক্কা মসজিদের সামনেও কিন্তু বসার জায়গা রয়েছে, সেখানেও বেশ কিছু লোকজন এসে বিশ্রাম নিচ্ছিল। তবে সন্ধেবেলা লাইটের আলোয় কিন্তু এই মক্কা মসজিদ নাকি দেখতে অপূর্ব লাগে। আর দূর থেকে আমি পুরো চত্বরটা আপনাদেরকে একবার ক্যামেরাবন্দি করে দেখিয়ে দিচ্ছি। আর দূর থেকে কিন্তু চারমিনারটাও দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবার অন্য কোনো দিন অন্য নতুন ভিডিও নিয়ে এসে হাজির হব। নমস্কার।